সুন্দরবনের মতোই জোয়ার ভাটার খেলা চলে সোনার চরে। এখানে সৈকতের বালু খুবই স্বচ্ছ, রোদের আলোয় তা ঝিকঝিক করে বলেই এর নামকরণ করা হয়েছে সোনার চর। চরের ম্যানগ্রোভ ফরেস্ট এতটাই নির্মল এবং সবুজ যে সুন্দরবন থেকেও সুন্দর না বলে উপায় নেই। বিশ হাজার হেক্টর সবুজে ঘেরা এই সংরক্ষিত বনে আছে বন্য মহিষ, হরিণ, শূকর, বানর এবং পাখি সহ বিভিন্ন প্রজাতির প্রাণী। এখনকার বিশাল বনভূমির মধ্যে ছড়িয়ে আছে দেড় শতাধিক ছোট বড় খাল। ছোট নৌকা বা ইঞ্জিন চালিত ট্রলার নিয়ে এসব খালে ভেসে ভেসে উপভোগ করতে পারবেন বিচিত্র সব পশু পাখির বিচরণ। সোনার চরের মূল সৌন্দর্য এখানকার ঝাউবন। এছাড়া সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতে পারবেন। শীতে যদি সোনার চরে বেড়াতে যান তবে হাজারো পাখির বিচরণ ও কলরবে মুগ্ধ না হয়ে উপায় নেই। সোনার চর ভ্রমণ সেন্ট মার্টিনের মতোই রোমাঞ্চকর ও আনন্দময়।